শুভ সকাল সবাইকে। তোমাদেরকে একটা জিনিস বলি, admission টাইমে সব সময় এই কথাটা মনে রাখবে, সব সময়। তোমাদের অ্যাডমিশনের জার্নি যখন শেষ হবে, তখন তুমি দেখবা যে তোমার যেই ফ্রেন্ডকে বা তোমার কলেজ লাইফে যেই ফ্রেন্ডকে তুমি সবচেয়ে মেধাবী মনে করতাম, এমন মেধাবী ফ্রেন্ডরাও বিশ্ববিদ্যালয়ের কোথাও চান্স পায় না। আবার তুমি admission টাইমে এমন কিছু তোমার ফ্রেন্ডকে দেখবা যাদেরকে তুমি কখনো চিন্তাও করোনি অ্যাডমিশনে ভালো করবে, সেই সকল শিক্ষার্থীরা, সেই তোমার ফ্রেন্ডরা অ্যাডমিশনের সবচেয়ে সফলতার উচ্চ পর্যায়ে আসছে। কেন এটা হয়? সবসময় একটা কথা মনে রাখবা যে admission টাইমে কখনো মেধাবী হলেই যে সফল হবে বিষয়টা মোটেও তা না। অ্যাডমিশনে মেধাবী হলে, তুমি দেখো মেধাবী যারা, তারা যদি পরিশ্রম না করে কখনো অ্যাডমিশনে সফল হওয়া যাবে না। কিন্তু যারা তোমার হলো যে মানে অত্যন্ত লেভেলে পরিশ্রমী, সে মেধাবী কতটুকু তার চাইতে বড় বিষয় হলো যে তার পরিশ্রম লেভেল কতটুকু। যখন তুমি পরিশ্রম করবে, তুমি মেধা কতটুকু আছে তার চাইতে তুমি চিন্তা করবে যে তোমার পরিশ্রম তুমি 100% দিচ্ছ কিনা। সেই মেধা এবং পরিশ্রম যাদের দুইটার সমন্বয় ঘটে তারা তো অনেক ভালো করে। কিন্তু ওই যে তোমার একটা ফ্রেন্ডের কথা বললাম, যাকে তুমি কখনো চিন্তাও করনি, সে তার পরিশ্রমের জোরে সে সবচেয়ে ভালো জায়গায় যায়। তাই অ্যাডমিশনে কখনো ওই যে কথায় আছে না যে মেধাবী, অবশ্যই মেধাবীদের মূল্যায়ন হয়, তবে মেধাবীরা যদি পরিশ্রমী না হয় অ্যাডমিশনে তারা সবার আগে বাদ পড়ে, আর পরিশ্রমীরা কখনো হারে না। তাই নিজের সবটুকু দিয়ে এই যে সকালবেলা হইছে, এই সকাল দিয়ে শুরু করো, নিজের পরিশ্রমের 100% দাও। পরিশ্রমীরা কখনো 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 হারে না।